ভয় করি না মরণে, মুজিব তোমার স্মরণে, পদ্ম মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। বাঙালি বাঙালি, তুমি কে আমি? মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, শেখ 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 মুজিব, মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব,
জয় বঙ্গবন্ধু। লাও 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 সালাম, লাও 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 সালাম।
হে মুজিব নাই,
মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই?
ঘরে
এক মুজিব যুগান্তরে, ভয় করি না মরণে,
বঙ্গবন্ধুর স্মরণে, ভয় করি না মরণে,
বঙ্গবন্ধুর স্মরণে,
বঙ্গবন্ধুর স্মরণে,
ভয় করি না মরণে।
তুমি কে আমি কি?
বাঙালি বাঙালি,
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে?
ওই নেত্রী আছে,
আছে,
ওরে সেই নেত্রী জোরে জোরে টেকনাফতে তেতুলিয়া রূপসাউতে পাথরিয়া সারা দেশে একক নেত্রী বঙ্গবন্ধু যোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনা,
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লাও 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 সালাম। আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে।
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেখ শেখ মুজিব।
লাও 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 সালাম।
খুলে খুলে শেখ মুজিব।
লাও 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 সালাম। শেখ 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 মুজিব।
সবুজের পতাকায়
মুজিব তোমায় দেখা যায়।
তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
বাংলাদেশের অপর নাম শেখ মুজিবুর রহমান।
বাংলাদেশের অপর নাম।
গণতন্ত্রের অপর নাম। জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেখ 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 মুজিব।
লাও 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 সালাম।
লাও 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 সালাম।
শেখ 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 মুজিব।
তুমি কে, আমি কে?
বাঙালি বাঙালি।
বাঙালি বাঙালি।
তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে?
বাঙালি বাঙালি।
সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
জয় বাংলা। জয় বাংলা। জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেখ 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 মুজিব।
লাও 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 সালাম।
খুলে খুলে শেখ মুজিব।
লাও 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 সালাম।
জয় বাংলা।
জয় বাংলা। জয় বঙ্গবন্ধু।
আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের পার্টি অফিসে আলোচনা দোয়া মাহফিল শেষ করেছি। আমরা বঙ্গবন্ধুর স্মরণে আজকে শোক মিছিল করেছি এবং আমার প্রিয় জনগণের উদ্দেশ্যে বলি, আমরা মাসব্যাপী যে কর্মসূচি দিয়েছি, যে যেখানে যে অবস্থায় থাকবেন, প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা যত কষ্ট হোক আপনাদের সকলকে শরিক হতে হবে। আমরা আওয়ামী লীগ করি, আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে বুকে ধারণ করে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের আস্থার শেষ ঠিকানা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আওয়ামী লীগ করি। অতএব আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখি, আপনারা যারা বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ করে, প্রত্যেকটা নেতা কর্মী আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যত ধরনের অরাজকতা, সন্ত্রাসী।
কার্যকলাপ যারাই করতে চান, নগরকান্দার মাটিতে কোনো প্রকার বিশৃঙ্খলা আমরা করতে আওয়ামী লীগের নেতা কর্মীরা জীবিত থাকা অবস্থায় এবং মুক্তিযোদ্ধার সন্তানরা থাকা অবস্থায় কোনো রাজাকারের বংশ আমাদের এলাকাকে অশান্ত করতে আমরা দেব না। যেমন করে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে ৭১ সালে মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে, আবারও আমরা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে আমরা প্রয়োজনে জীবন দিব, তবুও শেখ হাসিনাকে কিছু করতে শেখ হাসিনার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি আমরা জীবিত থাকতে হতে দেব না। সর্বশেষে আমাদের আজকের অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য আপনারা বৃষ্টির মধ্যে যারা উপস্থিত হয়েছেন, আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।